Everyone, good morning. তো আজকে হচ্ছে আমার বার্থডে, আর এটা হচ্ছে আমার বার্থডে ব্রেকফাস্ট, ব্রেড চিজ দিয়ে ব্রেড করা, হ্যাঁ, একটা অমলেট। আর কালকে রাত্রে মা যেই কেকটা এনেছিল, মা বাবাই ওই কেকটা, আমরা যে কেকটা এনেছিলাম ওটা তো শেষ হয়ে গেছে। নীল আর আমি রাত্রিবেলা খেয়ে ফেলেছি, এতটাই টেস্টি ছিল। তো এখন তো বৃষ্টি হচ্ছে, একদম ক্লাউডি ওয়েদার। তো আজকে সকালে আমি অনেক সকাল সকাল উঠে গেছি, লাইক 8টা 8:30টার সময়, 8টা 8:30 না 7:45টায় উঠে গেছি আমি। এত সকালে আমি তো বলেছি আমি ইউজুয়ালি উঠি না, ঠিক আছে, খুব বেশি প্রেশার কাজ না থাকলে। তো উঠেই মনটা খারাপ, বৃষ্টি পড়ছে, এত বাজেভাবে বৃষ্টি পড়ছে, থান্ডারস্টর্ম হচ্ছে, যা তা অবস্থা। তো গতকালই আর কি নীল নিকো পার্কের টিকিট কেটে রেখেছিল, অলরেডি পে করা হয়ে গেছে, ওই জন্য আমার কষ্টটা আরও অনেক বেশি হচ্ছে যে টিকিট কেটে রেখেছে যেতে পারবো না। কারণ কি দেখো, ওয়াটার পার্কে যেতে পারি নিকো পার্কের, কিন্তু যে সমস্ত রাইডগুলো আছে, আমরা দুটোই নিয়েছিলাম, ওয়াটার পার্ক আর নর্মাল রাইড দুটোই নিয়েছিলাম, যে দুটো মিক্স অ্যান্ড ম্যাচ করে করবো, পুরো প্যাকেজটাই আমরা নিয়েছিলাম, সবগুলোর, সব রাইডের। বাট এবার যেটা আগে পে করা হয়ে গেছে, এবার ওরা মনে হয় না কোনো কম্পেনসেশন দেয়, কারণ ওরা 365 ডেজই ওপেন, এই ইভেন ওরা রেমালের দিনও ওপেন ছিল। তো এবার আমাদের একটু রিস্ক লাগছে, মানে আমার একটু রিস্ক, নীল তো যেতে চাইছে বৃষ্টির মধ্যে চলো ঘুরি, ওয়াটার পার্কে থাকবো, যেরকম আমরা সুইমিং পুলে যাই সেরকম বলছে যে চলো ওরকম। বাট আমার মুডটা এত খারাপ হয়ে আছে আমি কি বলবো। তার থেকে আমরা যদি ধরো ম্যারিয়েট ফ্যারিয়েট যেতাম তাহলে অনেক বেটার হতো। হ্যাঁ, অ্যাটলিস্ট ঝড়ের জন্য তো কোনো রকম কোনো প্রবলেম হতো না, এখান থেকে ক্যাব করতাম, ওখানে গিয়ে নামতাম, খেতাম। আর আমি বা নীল দুজনেই না মানে বেসিক্যালি খেতে চাইনি, মানে রোজই তো খাই, বা আমাদের ফুড শোটাও চলছিল, সেখানেও তো প্রচুর জিনিস খেয়েছি, মানে খাওয়ার প্রতি অত ঝোঁক ন্যাক আর ইচ্ছাটাও নেই। আমরা ছিলাম যে সারাটা দিন কিছু একটা এনগেজিং কিছু করবো যেটাতে আমাদের দুজনেরই মানে ভালো লাগে। আজকে এই দেখো, এ দেখো আমার মাগটা দেখো সুন্দর না, আর এর ভেতরে আবার একটা র্যাবিট আছে। এটা আমাকে আমার একটা সাবস্ক্রাইবার দিয়েছে তোমাদেরই মতো, ইনস্টাগ্রামে যার পেজ আছে, ওটা আমি আজ শেয়ার করছি না, এটা আমি আগামী ভিডিওগুলোতে শেয়ার করব। আমার না এরকম বড় মুকালা মাগ প্রচণ্ড পছন্দ, আমার বাড়িতেও রয়েছে, আমি আগে কিনতাম বড় মুকালা মাগ। I don't know why আমার খুব মানে এগুলোকে প্রচণ্ড বেশি অ্যাস্থেটিক লাগে, আর যেটাই ও পাঠিয়েছে সেটা রিয়েলি অ্যাস্থেটিক। খেয়ে নিয়ে তারপরে বেরোবো। সো আজকে আমি এটা পরবো, এটা হচ্ছে বেসিক্যালি তোমার আমি ম্যাক্স থেকে কিনে এনেছি, একদমই নতুন।
কবে কিনলাম? বুধবার দিন রাত্রিবেলা নীলের মিটিং শেষ হয়ে যাওয়ার পর আমি আর নীল গিয়ে কিনে এনেছি এটা। সো এটা একটা নর্মাল ক্রপ টপ, সাথে আমি পেয়ার করে বেসিক্যালি একটা প্লাজো টাইপের, প্রচণ্ডই ভালো আর প্রচণ্ড কমফোর্টেবল। এই আউটফিটটা আছে নীলের তরফ থেকে আমার গিফট।
তো ঘুরতে যাব যখন ভালো করে হেয়ারটা তো ওয়াশ করতেই হবে, তাহলেই তো আমাকে অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগবে। যেহেতু তোমরা জানো আমার চুল অনেকটাই বড়, বাট তাও আমার কম শ্যাম্পু লাগে। কিভাবে জানো? আমি ইউজ করি naturally daily strength and nourish shampoo, আর এর মধ্যে রয়েছে রাইস ওয়াটার আর ম্যাকাডেমিয়া নাট অয়েল। এইটা নিয়ে ন্যাচারালি এই শ্যাম্পুটার আমার সেকেন্ড বটল। তোমরা বিভিন্ন শর্টসেও দেখেছো যে আমি এই শ্যাম্পুটা ইউজ করি, because আমার এই শ্যাম্পুটা এতটাই ভালো লাগে। আর যেহেতু আমার চুলটা কেমিক্যালি ট্রিটেড, তাই জন্য আমি ন্যাচারালি কন্ডিশনার ইউজ করছি, যেটা হচ্ছে ন্যাচারালি ড্যামেজ রিপেয়ার কন্ডিশনার। দেখো হেয়ার কালার স্ট্রেটনিং করার ফলে যে কেউ জানে যে চুল তো ড্যামেজ হয়, কিন্তু তার থেকে তো আমার চুলটাকে বাঁচাতে হবে। আর এর মধ্যে রয়েছে মোরিঙ্গা অয়েল আর অ্যাভোকাডো। কোয়ান্টিটিতে কম লাগে সেটা তো আছেই, তাছাড়া অনেক দিন চলে যায়। আর এখন তো ন্যাচারালির ওয়েবসাইটে প্রচুর সেল চলছে, তোমরা দেখতে পারো। স্ক্রিনে মেনশন করা কুপন কোডটা ইউজ করলে তোমরা অবভিয়াসলি একটু অফ তো পাবেই। আর ইতিমধ্যেই যারা আমার রেকমেন্ডেশনে ন্যাচারালি শ্যাম্পু ইউজ করছো বা কিনেছো, তোমাদের কেমন ফিডব্যাক সেটা অবশ্যই কমেন্টে জানিও। না তো এর মধ্যে রয়েছে প্যারাবিন, না সালফেট, আর দামটাও যথেষ্ট অ্যাফোর্ডেবল, তার উপর তোমরা ডিসকাউন্টও পাচ্ছ। তো অবশ্যই পারচেস করে আমাকে কমেন্টে জানিও তোমরা ইউজ করে কতটা ভালো আছো।
Tata Glu, bye bye Glu, tata, bye bye. So guys, now we are out. আর একটুখানি সুন্দর করে মেকআপ করা যেত, বাট করতে পারিনি। সো এখন যাচ্ছি মার কাছে নিচে। আজকে একটা দারুণ মাস্কারা ইউজ করেছি, সেটা হচ্ছে লরিয়ালের প্যানোরামা মাস্কারা, নতুন নতুন লঞ্চ হয়েছে। আউটফিটটা সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে আউটফিট। আউটফিট যাচ্ছি এখন ঘুরতে, আর নীল চিৎকার করছে আসো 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 করে। আমি ঘরে এসেছিলাম, মা ডেকেছিল তাই।
তোমাদের এই ভ্লগের মধ্যে আমি প্রথমেই সুন্দর করে একদম যেরমভাবে আমি ব্যাক ক্যামেরা থেকে আমার ড্রেসটা পুরোপুরি দেখাই ওরমভাবে ভালো করে আমার মন মতো দেখাতে পারিনি। আর আমার একটা বাজে জিনিস হয়ে গেছে যে আজকের এই ড্রেসটা পরে আমার কোনো পার্টিকুলার ফটোজও নেই। আমার ভিডিও তো আছে, যেহেতু আমি ভ্লগ করি, তোমরা জানো আমি ফটো কত কম তুলি। তো এটা আমার আজকের দিনের একটা মন খারাপের বিষয়।
কতদিন পর একটু ঘুরতে যাচ্ছি, মজা লাগছে। সেই সায়েন্স সিটির পর আজকে আবার।
সানগ্লাসটা নিয়ে নিলে ভালো হতো, সানগ্লাসটা নিলাম না, ভুলে গেছি নিতে। এত তাড়াতাড়ি করে রেডি হয়েছি। অ্যাকচুয়ালি কি হয়েছে যে মানে আমাদের যাওয়ার একদমই কথা ছিল না, মানে এত বৃষ্টি হচ্ছিল, আমাদের হঠাৎ করে রোদ উঠেছে। সো গাইজ, আমরা এসে গেছি নিকো পার্কে। আমি এখন নিকো পার্কে জাস্ট বাইরেই দাঁড়িয়ে আছি। এখন আমি একটা জল কিনলাম, জল কিনে আমার খুব জল তেষ্টা পাচ্ছিলো বাইকে আস্তে আস্তে, যে এইটুকুনি পার্সে অবভিয়াসলি জল ক্যারি করা যাবে না, তো জল ক্যারি করিনি। আর লাস্সি নিলাম একটা। তো এখানে লাস্সি বা জল যেটাই নিয়েছি সেটা আর কি নিয়ে ভেতরেও ঢোকা যাবে, কোনো প্রবলেম নেই। সেখানে একটু দাঁড়িয়ে তারপরে আমরা ভেতরে ঢুকবো। অনলাইন কাউন্টারের লাইন বেশি নেই, মানে অনলাইনে যেখানে টিকিট দেখানো হবে সেখানে লাইন খুব বেশি নেই, আর বেশ অনেক লোকজনই আছে, খুব কম লোক কিন্তু নেই, বেশ অনেক লোক আছে, আসছে লোকে। আর বৃষ্টিটাও কমেছে, thank god. ঢুকে গেছি আমরা নিকো পার্কের ভেতরে। আমার হাতে ব্যান্ড লেগে গেছে। এখন আমরা সব রাইড চড়তে পারবো, মানে অ্যালং উইথ ওয়াটার রাইড। একই ব্যাপার,
এই যে তোমার ঘোড়া।
এটা এখনো চালু করেনি। এটা হচ্ছে স্কাই ড্রাইভার। ভীষণ মানে শরীরটা পুরো হালকা হয়ে যায়। এটা আমি আগে একবার চড়েছিলাম, দাদাভাইয়ের সাথে এসেছিলাম যখন। এইবার আর চড়বো না, একদমই চড়বো না, আমার ভয় লাগে এটা বিশাল। এটা মনে হয় এখন শুরু হবে কিছুক্ষণের মধ্যে, তো একসাথে দুজনে উঠতে পারবো না, কেউ যদি মানে আমার এই ব্যাগ চটি এগুলো সব বাইরে রেখে যেতে হবে, সুতরাং একসাথে দুজনে উঠতে পারবো না, যেহেতু এটাতে উঠছি না। এটা এই বাহানাটাই আমি বানিয়েছি, যেহেতু একসাথে উঠতে পারবো না। পরে আমি এটা চড়বো, এই বাচ্চা বাচ্চা এগুলো। দেখেছো অবস্থা, দেখো ফাট করে নামায় এটা, কি অবস্থা। এবার দুম করে ফেলে লাস্টে, এরকম করে দুম ডাক করে ফেলে, উঠিয়ে পাট করে ফেলে দেবে। সেখানে এটা চালু হবে। প্রচন্ড রোদ পড়ছে, প্রচন্ড রোদ, বাপরে বাপ।
ক্লামজি লাগছে, এটা খুলে দাও না। এটা চড়তে চলেছি, এটাতে আমরা উঠবো এখন। এর উপর থেকে আমরা জাস্ট এই ভিউটা পাচ্ছি, এই রাইডটার উপর থেকে আমরা জাস্ট এই ভিউটা পাচ্ছি। এই দেখো, এই রাইডটা করছি আমরা এখন। এটার নাম কি? The river cave. ভেতরে চিৎকার চেঁচামেচি হচ্ছে। আচ্ছা, এখানে কি ডাইনোসর মাইনোসর সামনে থেকে আসবে? আমি পিছনে বসবো, আমি পিছনে বসবো।
সামনে বসে ভালো লাগবে। কেন কেন? ক্যামেরা মানে
জল ফল গায়ে ছিটবে নাকি গো?
না না।
আরে আবার কি? আমি বললাম একটা ডাইনোসর। দিদি, আমি নিচের পর ঢুকে যাবো ভাই। স্কেলিটন না?
হ্যাঁ
River cave is monitored by CCTV surveillance system. মাই মরে গেছি। ক্যামেরাটা অফ করে অন করো তাহলে।
ঠিক। কি হলো? এ দেখো
আরে দূর, ভয় লাগছে তো আমার।
দেখো, কিছু তো হয়, স্ট্যাচু তো।
দাঁড়াও, তারপরে।
এদিকে এদিকে, লেফটে দেখো, লেফটে দেখো। এই মামি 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 মামি, আরে ইজিপ্টে দেখো, ক্লিওপেট্রা, ক্লিওপেট্রা, এটা তোমার হিস্টোরিক্যাল সবকিছু।
না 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 না, ভয় লাগছে।
এই দেখো দেখো দেখো, লেফটে দেখেছো?
না না, ভয় লাগছে এবার, ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে,
এই শিব ঠাকুর, শিব ঠাকুর।
ভয় লাগছে আমার।
এটা কে, এটা কে?
মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
ভূতে, এটা ভূত একটা।
নীল,
তুমি এখানে কি করছো? দেখো দেখো,
ও বাবা, এক্সিট এক্সিট এক্সিট, ঠিক আছে, ভালো আছে, বাঁচা গেছে।
উপরে দেখবে, হ্যাঁ, এদিকে বসে আছে। এটা ব্যাং, এইরকম করে ব্যালেন্স, ডিসব্যালেন্স হয়ে যাবে, ডিসব্যালেন্স হয়ে যাবে।
ভয় লাগছে।
এই সাপটা দেখেছো? এই যে, এই যে, এই যে দেখো কে।
তুমি তুমি ওটা জঙ্গল জঙ্গল বাত।
ব্যাস ডান। একটা বাকি খালি।
আমি ভয় পেলাম, ওটাও ভয় পাই।
সব ক্যামেরাতে ক্যাপচার আছে। কেমন লাগলো? কত কত ভয় লেগেছে?
ভালো, এটা ভালো লেগেছে আমার, ভালো লাগেনি।
হ্যাঁ, এটা ভয় লাগবে না, কিন্তু ওইটাতে খালি পড়বে। That's all. সাবধানে, আমাকে টিপে না কিন্তু, হ্যাঁ ক্যামেরা আছে হাতে। That's it.
তো গাইস জাস্ট আমরা ফুড কোর্টে এলাম, এখন আমরা করে নেবো দুপুরের লাঞ্চ। তো অর্ডার দিয়ে এসেছি, দেখি কতক্ষণে দেয়, তারপরে যাবো ওয়ে টু ওয়াইল্ডে। তো এখানে আমরা একটা চাইনিজ কম্বো মিল নিয়েছি। এটা আমার চাউমিন, এগ চাউমিন, এটা এগ চাউমিন তো, ও সরি, এটা হচ্ছে চিকেন চাউমিন আর এটা হচ্ছে ছোলা বাটোরা। ওয়ে টু ওয়াইল্ডে যাওয়ার জন্য আমরা আমাদের জামা কাপড় ভাড়া করেছিলাম, প্লাস একটা লকারও নিয়েছিলাম। আমি আমার লকারে জিনিসপত্র রেখে নীলের ওয়েট করছি। আমাদের দুজনেরই জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, এখন আমরা ওয়ে টু ওয়াইল্ডে যাবো এনজয় করতে। বাট ফোন এখানে আমি নিচ্ছি না, আমি রিস্ক নেবো না, আইফোন যতই ওয়াটারপ্রুফ হোক।
বসো বসো বসো, এখানে উঠো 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 উঠো, এই যে উঠে পড়ো, উঠে পড়ো, এই যে উঠে পড়ো।
কি খাচ্ছ এখন এটা বলো, এটা এই খাওয়াটার নাম বলো দেখি।
ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই এটাকে বলে না।
হ্যাঁ, কি বলে?
French roll.
French roll.
ও রোল বলতে হবে। আচ্ছা, আগে বলে দেবে তো।
কেমন খেতে লেগেছে?
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ।
এটার একটা ঘটনা আছে, আমি পরে বলছি।
হাই, হ্যালো, আচ্ছা দুই রাঁধুনি।
হ্যাঁ, মামনি করছে, মামনি আর দিদি করছে রান্না।
French roll, এটা স্ন্যাক্স।
ইয়েস,
বন্ধ করলি কাকিমা? হ্যাঁ হ্যাঁ, আবার যে খাবে।
যে সমস্ত খাবার।
আমাকে একটুখানি এখানে জল দিবি দিলে ওখান থেকে।
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা হচ্ছে মাছের, এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল না?
না, এটা মাছের কালিয়া।
মাছের কালিয়া। ও, এটা হচ্ছে মাছের কালিয়া।
আমার বাদ দিয়ে
তারপর বলছি কে কি বানিয়ে দেয়। এটা হচ্ছে মাছের মাথার ঝোল, মাটন, আর এদিকে হচ্ছে পায়েস, আইসক্রিম।
আমায় করে দেবে। দাও
এটা মামুনি করেছে, এটা মা বানিয়ে এনেছে 5 রকম ভাজার।
ফটো দাও।
এটাও মামুনি করেছে, এটা মা করেছে, এটা মামুনি করেছে, এটা মামুনি করেছে, আর এটা নীল এনেছে।
এটা আমি করেছি।
ওই বাবা,
আমাকে দেখা একটু।
<laughs>
অল্প একটু
আমি ক্যামেরা অন করলে দিতে পারবে।
এখন দিদি
আইসক্রিমের উপর, আইসক্রিম।
আইসক্রিমে জলজিরা?
না না,
তাহলে
আইসক্রিম জলজিরা কেন দেবে? আইসক্রিম স্প্রিঙ্কল।
আমি ভাবলাম জলজিরা না চাট মশলা।
এই দেখো স্প্রিঙ্কেল ছড়াচ্ছে এখন। ওরে বাবা রে,
বসো।
এদিকটা নিয়ে
বে
ওই কি পড়লো এগুলো?
আর বলো না, বেলুনের ভিতর থেকে
কোথায় বেলুনটা ফাটিয়ে গেল।
thank you.
পড়েছে। এইটা একটু জ্বালিয়ে দিতে হবে নীল।
এই যে
ও দাও
এই যে আশীর্বাদ আশীর্বাদ, এইগুলো আমার কেমন লজ্জা লজ্জা করে।
বাকি সময় লজ্জা করে না, আশীর্বাদে লজ্জা করে।
দিদি, আসো।
গায়ে হলুদ, গায়ে হলুদ, গায়ে হলুদ।
রাত 11টা 15 বাজে, তাড়াতাড়ি 45 মিনিটে বার্থডে শেষ। কালকে এই সময় 1 টাকা দেবে আবার আর পয়সা দিয়ে।
সব চলে আসো সবাই, যারা যারা গেছো।
বাবা নমস্কার করবো,
দাঁড়া, তাপ দি
ঠিক আছে।
মাথা গরম হোক।
না, মাথা ঠান্ডা হোক, মাথা গরম হবে কেন?
আর আগুন দিও না গো।
নাও, এই নাও, নাও তুমি দাও, গিফট দাও।
নমস্কার করি না, নমস্কার।
এটা তোমার, দাও ওটা একটা দাও।
এখানে আর এই সবই তো এখানে আছে, একবারই দিয়ে দেবো।
হ্যাঁ নাও, এটা দিদা, আর এটার মধ্যে আমারটা আছে।
দিদা, এটা দিদা পাঠিয়েছে,
নাও তুমি আগে দিয়ে নাও, তারপর দাও।
আমার দাদু পাঠিয়েছে এটা, ঠিক আছে।
কি দেবো আগে? আগে চন্দনে দিলাম,
বাবা সবাই মিলে চন্দন দিয়ে করে
ব্যাস।
ব্যাস। দেন দাদা, এবার দিয়ে দেন।
হুম হুম আপনারা দিন তারপর।
আসো আসো, কাছে আসো,
ও
আমাদের হয়ে গেছে, এবার আপনি আর দিদি দেন, ব্যাস হয়ে যাবে।
কাছে।
এমনি এমনি আমাদের খাওয়াটা কখন শুরু হবে?
এই তো এক্ষুনি হবে।
আচ্ছা।
তুমি আর বলো না। Thank you.
দাঁড়া দাঁড়াও
দাও পাঠিয়ে দাও, তারপর আমি দিচ্ছি।
এক সেকেন্ড।
দাঁড়া দাঁড়া।
মা গো মা,
দিলাম।
আমি you.
Thank you.
গেলে কিনে আনতাম কিছু, হ্যাঁ হ্যাঁ,
কিছু বেরোতে পারিনি, কিনতে পারিনি। তোমাকে বলেছি আমি বেরোতে।
ধান দুব্বা দিয়ে দাও।
এরপর রাজার জন্মদিন।
এ বাবা,
যা রাজা যা। দাদা ভাই কার লোক দেখতে হবে তো এখন দেন।
এই দেখো আয় সাবাস।
ওই দেখো বাবা, ওই
আর প্রদীপটা এরকম করে।
ও
দিদি হাতটা দিও। এটা মাথায় এরকম করে প্রদীপটার মধ্যে নে, নিয়ে মাথায় দিবি।
বাহ,
ব্যাস, তিনবার দে।
ব্যাস, মাথাটা যেন ঠান্ডা থাকে।
এবার দেখি নমস্কার করি।
এ বাবা নশা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করুক দেখি। আরে লজ্জা নেই।
আচ্ছা, আমাকে ডেকো পরে, আমি এখানে আছি। হ্যাঁ।
ঠিক আছে।
বাবা, এই তো গুড গার্ল।
বলে নীল বলে ইস।